কি অবস্থা ভাই, বেচা কেনা কি অবস্থা?
বেচা কেনার অবস্থা খুবই খারাপ ভাই,
কেন
হাটে কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই?
না, কিনে আনছি 150, দাম করেছে 40, তাহলে বেচমু কি দেখুন, লাভ তো বাড়ার ক্ষতি তাদের 10,000 টাকা।
মানে এবার দাম কম
খুবই কম, খরিদ্দারি নাই কিনা মতো খরিদ্দার, খালি মানুষের কয় দেশের অর্ধেক লোক পলাইছে, এই কথা কয়, বুঝছেন?
বলেন,
আরে ভাই বেচা কিনা নাই কোনো, খুব ঢিল বাজার।
দাম কয় না?
না না, দাম কয় না, দাম করছে না।
চাচ্ছেন কত এই গরুটা?
95।
95,000। কয় মণ হবে এটা?
বাইরে রাখি বাচ্চা তো।
ভাই এটা দাম চাচ্ছেন কত?
110 ভাই।
1,10,000।
হয় ভাই,
দাম করছে কত?
90 2000 কম করছে।
বেচবেন কত হলে?
95 হলে বেচবো।
95 হলে বেচবেন।
হয়, দাম খুবই কম ভাই।
এবার গরুর দাম কেমন? তাই কাস্টমার কম নাকি?
হ্যাঁ, কাস্টমারই তো নাই, কাস্টমারই তো নাই।
কয় মণ ওজন?
3.5 মন ওজন হবে।
দাম, গরুর দাম কেমন এবার?
ভাই, বেশিও না কমও না, মিডিয়াম।
সাধ্যের মধ্যে।
হ্যাঁ, সাধ্যের মধ্যে আছে, কেনার সাধ্য মতো আছে ইনশাল্লাহ।
আপনি বেঁচে খুশি?
আমি তো খুশি, আর যেটা নিচ্ছে তারাও খুশি।
বুঝছেন? এই ধরেন 150 দিয়ে যে গরু কিনা সে গরু 35, 40, 40-এর নিচে বেচা লাগতেছে। কিনাই 150, বাজার খারাপ,
তাতে ব্যাপারীরও লস, খামারিদেরও লস।
খামাদেরও লস, ব্যাপারেরও লস। হ্যাঁ, তারপরে কিছু কিছু গৃহস্থ কিনে নিয়ে আসি, তো ব্যাপারীরা বেচতেছে, বেশি মনে করেন লোকসানে বেচা লাগতেছে। বাজার এত খারাপ, দেখেন না প্রচুর আমদানি। হ্যাঁ, গ্রাহক যদি মনে করেন যে 50 জন, গরু হয়েছে 100 জন, এত আমদানি। বাজারটা খুব খারাপ চলতেছে।
তাতে সামনে তো আরো সময় আছে, এর মধ্যে
সামনে এর মধ্যে আর কি হবে এটা আমরা বলতে পারছি না, হয়তো বেশি বাজার হতে পারে। সামনে গরু অনেক গরু বাইরে চলে যাবে, সেখন হয়তো গরু এনে থাকবে না, সেখানে হয়তো একটু বাজারটা ভালো থাকবে।
কিনছেন নাকি?
হ্যাঁ বাবা, আমরা একটা কিনছি 2,50,000 টাকা।
কত?
ভালো গরু হয়েছে, বাজার মোটামুটি একটা শুভনীয় পর্যায়ে আছে।
আচ্ছা,
মোটামুটিভাবে বিকালে আর একটু কমবে না বাজার, আশা করা যায়। এই বাজার থাকলে মোটামুটি সবাই কোরবানি দিতে পারে ইনশাল্লাহ।
তার মানে আপনি কি নিয়ে খুশি?
আমরা কিনে অত্যন্ত খুশি এবং যে বেঁচেছে সেও খুশি, অনেক অনেক খুশি।
মানে আচ্ছা,
ঈদের শুভেচ্ছা।
কি অবস্থা ভাই এবার গরুর দাম কেমন, কি অবস্থা?
গরু ভাই একই আবার গরু
কুরবানি দেবে না মানুষ
গরু দিবি, কিন্তু এখন ব্যথা কেনাই নাই।
কেন?
গরু আমদানি বেশি, মানুষ কম হয়।
আমদানি বেশি
তারপরে যে গরম পড়তেছে, বিকালা কি হবে না হবে সেটা আল্লাহ জানে।
না, তারপরে তো কোরবানি মানুষ দেবে।
না কুরবানি তো দেবে, অবশ্যই দেবে।
তাহলে এবার দাম কেমন গরুর?
দাম মোটামুটি খারাপও না ভালো না।
না ভাই, গরু কিনতে আসছিলাম, এ যে দাম চাই 6.5 মনি গরু বেশি 1.5 লাখ টাকা, আর এরা 2 মনি গরু চাই হচ্ছে 90,000 95,000।
কি অবস্থা? অনেকেই বলতেছে তো গরুর দামই কয় না,
ওরা কি জানে, ওরা তো কবি, ওরা আপনি যত টাকা দেবেন তা ওরা কমই হবে ব্যাপারীরে, বোঝেন নাই?
হয় নাকি? দাম কি বেশি এবার?
অনেক বেশি। বড় গরুর দাম কম, বাজারে অতিরিক্ত দাম এক্সেস।
চাচ্ছেন কেমন?
ভাই আমাদের রাখি গরু তো দাম বেশি,
আচ্ছা, কেন?
বাছুর গরুর দাম সারা বছরই বেশি থাকে।
আচ্ছা, কত হলে বেচবেন এটা?
এটা 90 হলে বেচবো।
কয় মণ আছে এটা?
এটা 110 কেজি।
তো কি মনে হয় এবার দাম কেমন?
এবার বাজার একটু কম।
কম।